সম্মানিত ভিউয়ার্স ইউটিউবে হয়তো আপনারা বশীকরণ বান বিচ্ছেদের বিভিন্ন প্রকার তদবির দেখে থাকবেন আজকে আমি আলোচনা করব কিভাবে বান মারণ কাজ করবেন নিজের হাত দিয়ে করবেন এবং দূর থেকে করবেন শুধুমাত্র নাম এবং পিতার নাম দিয়ে করবেন স্ক্রিনের ভিতরে দেখেন নাসির এবং অসীম নামে একটা ব্যক্তি অর্থাৎ নাসিম তার নাম এবং তার পিতার নাম অসীম তো এই ব্যক্তিটাকে কিভাবে আমি সরাসরি ভাবে আপনাদেরকে দেখাবো আপনারা হয়তো ইউটিউবে অনেক ধরনের ভিডিও দেখে থাকেন শত্রুকে নিধন করার জন্য যাদের বিদ্যালয় থেকে গেছে বা এই কাজ না করলে না হইতেছে অনেক চেষ্টা চালাইছেন অনেক তান্ত্রিকের পিছনে ঘুরছেন টাকা খরচ করছেন কিন্তু আসলে বুঝতেই পারেন নাই কে আসল কে নকল আসলে ভিডিও দেখে কল দিলে তারা কাজ করে এমন কোন কথা না আজকে আমি যে বলতেছি যে আপনি আমাকে কল দেন তা না আজকে আমি এখানে বলতে আসছি যে কিভাবে আপনি নিজের কাজ নিজে করতে পারবেন কারণ আসলে আপনি যাকে যে টাকা দিবেন সে আসলে কাজটা মূলত করবে কিনা তার কোনো যোগ্যতা আছে কিনা তার এরকম আসন আছে কিনা আদৌ আপনার জানেন না শুধুমাত্র কাগজ দিয়ে ছবি তুলে আপনাদের ভিডিও করে দেখাইতেছে আর আপনি পাগল হয়ে যাইতেছেন ফেসবুকে একটা ছবি দেখাইতেছে আপনি মেসেজ দিয়ে তাকে টাকা দিয়ে দিতেছেন কিন্তু আদৌ এই ধরনের আসনগুলো আছে কিনা বা তারা কাজ করে কিনা আপনারা কিচ্ছু জানেন না তো আজকে আমি দেখাবো কিভাবে আপনারা কাজ করবেন নিজের কাজ নিজে করবেন দূর থেকে করবেন একদম সহজ নিয়মে তো আমি একদম আপনাদের সহজ নিয়মে বলিতেছি আপনার হতাশটা হয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন তাহলে বুঝতে পারবেন না সারা বুঝতে পারবেন না তো প্রথমত স্ক্রিনে লক্ষ্য করেন আমি একটা নকশা নিছি এই নকশাটার ভিডিও আমি এর আগে আপনাদেরকে দিছিলাম তবে বিষয় হচ্ছে এই নকশাটার মাধ্যমে একটা বাইকে কাজ করে দিছিলাম ওনার আরেকটা লোকের সমস্যা পরবর্তীকালে উনি বলছিল ভাই আমার এই লোকের কাজটাও আপনি করে দেন তো উনি আমাকে ছবি দিছে আমি ছবি রাখছি ছবিটা আমি দেখাইলাম না আপনাদেরকে এবং নামটা দিছে নামটা তারপর দেখানো উচিত হলো না তারপর আমি ডেকে রাখি এবং এটা আমি করবো কি কি সামগ্রী দিয়ে আমি আপনাদেরকে বলে দিচ্ছি বিশেষ করে আশনটা আপনারা করবেন শশান ঘাটিতে মনে রাখবেন শশান ঘাটির যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন আটবারের দিন আশনটা করবেন আটবারের দিন আসন করে আপনারা বাজার থেকে কিছু সামগ্রী কিনে আনবেন কামশিদুর কিনে আনবেন এবং কি নিমের গাছে ডাল নেবেন নিয়ে এই নকশাটা অঙ্কন করবেন অঙ্কন করে নামগুলা লিখবেন নাম লিখে ছবি নেবেন এরকম ভাবে একটা মাটির পাতিল কিনবেন এরকম কিনে এরকম ময়দা দিয়ে একটা পুতুল বানাবেন আর আপনি কাজটা করার সময় অবশ্য মনে পান একটা বিষয় জাগ্রত করে রাখবেন যে আপনি এই নাসিমের ক্ষেত্রে আপনি নাসিরের ক্ষেত্রে আপনি কাজটা করতেছেন এটা আপনি মনে রাখতে হবে আপনার মনে পারে তার প্রতি একটা রাগ উদ্বেগ রাখতে হবে যে আপনি তাকে ধ্বংস করার জন্য তাকে মারার জন্য আপনি এই কাজটা করতেছেন এটা অবশ্যই আপনার মনে প্রাণে এই এই বিষয়টা থাকতেই হবে ঠিক আছে অবশ্যই এই কাজটা করার পূর্বে আপনার নিজের শরীরটা বন্ধ করে তারপরে কাজটা করতে বসবেন তো প্রথমত দেখেন আমি এই কাজটা আপনাদের আমার এইখানে নকশা নাম ঠাম সবকিছু লেখা আছে ছবিটা বিশ্ব তো আমি এইখানে সবকিছু আমি আপনাদেরকে হাতের হাতে দেখাইতেছি প্রথমত নকশাটা এইভাবে লাগবেন যে কোনো শনিবার মঙ্গলবার আসন করে বসে নকশাটাকে লেখে এরকম ভাবে ছবিটা সহ সুন্দর করে পেঁচিয়ে নেবেন সুন্দর করে ছোট করে পেঁচিয়ে নেবেন অবশ্যই নকশাটাকে কিন্তু ধীরে স্থির অঙ্কন করবেন যাতে করে ভুল না হয় আমার আর একটা ভিডিওতে এই নকশাটা দেওয়া আছে আপনারা এখান থেকে দেখে নিতে পারেন তবে আমি দেখেছি এটার কাজটার প্রয়োগটা আসলে কিভাবে আপনারা অনেক দেখেন কিন্তু কিভাবে কাজ জানেন না কাজের ক পর্যন্ত বুঝে না তারা কাজ করে তো এখন আমি হাতে নাতে আপনাদের দেখাচ্ছি কিভাবে আসলে এইগুলো কাজ গুলা হয় এবং কিভাবে করতো আদৌ কি আসলে কুবিরে দিচ্ছে কি সে আসছে কি না আসছে এই ধারণাটা তাদের মধ্যে মূলত আছে তাদেরকে ধারণাটা পাল্টান দেখেন আমাদের কাজ দেখলে পরে আপনাদের অবশ্যই অবশ্যই এই ধরনের ধারণা পাল্টে যাবে তো যাই হোক আমি এরকম ভাবে নকশাটা এবং ছবিটা সহ এরকম ভাবে কি করে নেওয়ার পরে আমি যে পুতুল রে যে এখানে দেখেন এখানে ওই ব্যক্তিটা নাসির যে সেতারাটা আছে সেতারার আমি এখানে নির্ণয় করে রাখছি এটাকে আমি মনে করতেছি এটা একটা এটা একটা ব্যক্তি যে ব্যক্তির নাম হচ্ছে নাসির তো আমি এখানে এটা আমি ঢুকিয়ে নেব সুন্দর করে ঢুকিয়ে নেব ঢুকিয়ে নেওয়ার পরে আমি এগুলা ময়দা দিয়ে সুন্দর করে এটা বন্ধ করে দেব বন্ধ করে দেওয়ার পরে বিওয়ার্স আপনার একটু বেশি করে নেবেন আমি একটু কমায় নিছি তবে আপনারা একটু বেশি করে নেবেন যাতে করে জিনিসটা বড় যখন আঠা আপনি দিবেন দেওয়ার পর আপনি মাটির পাতলের মধ্যে রাখবেন অবোধ করে রাখবেন রাখছেন দেখেন সেম এরকম ভাবে রাখবেন তো রাখার পরে তারপর আপনাদের কাজ হচ্ছে অবশ্যই কিন্তু কাম কামসিদুর দ্বারা অঙ্কন করবেন হ্যাঁ কাম সেদুর অঙ্কন করার পরে তারপর আপনারা আমার এইখান থেকে আমি কিছু কাম কামসেঁদুর সাধারণ সিঁদুর এগুলো আমি এখানে মিক্স করে দেব এখানে মিক্স করে দেব আর কাজটা আমি সকল প্রকার সামগ্রীগুলো দিয়ে নিতেছি আসলে আমাদের কাজগুলা কেন দ্রুত হয় এবং দেখা গেছে আপনার নিজেরা করলে দেখা গেছে এই বিষয়গুলা কেন স্লো হয় এটাই ঘন্টা এবং কি আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টার মধ্যে কাজ কমপ্লিট করতে পারবো যে ওই কাজ আপনাদের করতে গেলে সাত দিন সময় লাগবে তবে আমি যে কাজটা আজকে আপনাদেরকে দিতেছি এই কাজটা যদি আপনারা করেন সেক্ষেত্রে এই কাজটা আপনারা বাহাত্তর ঘন্টার মধ্যেই করতে পারেন বাহাত্তর ঘন্টার মধ্যেই ফলাফল পাবেন একশো পার্সেন্ট গ্যারান্টি আপনারা এটাকে একটা মন্ত্র পাঠ করবেন আলপিনটার মধ্যে এবং কি এটার যে মুখ আছে এই মুখটা মতো যখন মারবেন ওই সময় যে একটা মন্ত্র বান মারার একটা মন্ত্র আমি আপনাদের বলে দিতেছে মন্ত্রটা মনে রাখবেন ওম নাসির সর্বরক্তাই কাল চামুন্ডায় পূর্ণ নাম বিনাশং কারণায়ং কুরুগুরু সাহা ওম নাসির সর্বরক্তাই এই পূর্ণ নাম বিনাশং কারণ কুরুগুরু সাহা এরকম ভাবে মন্ত্রটাকে পাঠ করে দিবেন ফু দেওয়ার পরে আপনারা এটা নাসির বুকের মধ্যে বিদায় জন্য অবশ্যই আবার মন্ত্রটাকে পাঠ করবেন অবশ্যই মন্ত্রটাকে পাঠ করবেন যখন বুকের মধ্যে বিদাবেন মন্ত্রটা পাঠ করবেন ওম নাসির সর্বরকাই পূর্ণ নাম করণাং গুরু গুরু সাহা আবার এটা যখন করবেন এটা আমি না বিিতে কারলাম ওম ওম নাসির সর্বরক্তায় কালচামণ্ডাই পূর্ণ নাম বিনয়সাং করণাং গুরু গুরু সাহা তো এটা আমার এতটুকু আমার কাজ ওকে তারপর বিওয়ার্স এখন যে কাজ এখন হচ্ছে আপনার প্রয়োগের পালা এখন বিষয় হচ্ছে যে এই যে এখানে ইটার মধ্যে যে আমি যে এই পুতুলটা রাখলাম রাখার পরে এখন করুনি হচ্ছে এটাকে আপনি মুখটা বন্ধ করে দেবেন মুখ বন্ধ করে দিয়ে পরিশেষে এটাকে কি করবেন আপনার সরাসরি চলে যাবেন শ্মশান ঘাটিতে তো আমি শ্মশান ঘাটিতে যখন পুত্তে যাব পুততে আমি তারপর আপনাদের দেখাবো কারণ পুতার সময় হয়তো বা মোবাইল ধরে রাখতে পারবো না যার ফলে আপনাদেরকে দেখাইতে পারবো না তো আমি পুতে তারপর আপনাদেরকে কোন জায়গায় পুতেছি আমি আপনাদেরকে বিস্তারিত দেখাই দেবো ইনশাল্লাহ তো যাই হোক এইভাবে যদি আপনারা প্রয়োগ করেন শত্রু যেখানে থাকুক যে অবস্থায় থাকুক যত বড় শক্তিশালী পালন শত্রুই হোক না কেন তার মৃত্যু হবে মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যে মাত্র সে যে অবস্থায় থাকুক মারা যাবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট খুদার কোসম করে বললাম এই কাজ যদি করেন আপনার কাজ মিস হবে না মিস হবে না মিস হবে না দেখেন আমার কাজ কমপ্লিট এখন শুধু এটাকে আমি শ্মশান গাড়িতে নিয়ে যেখানে মরা পড়ানো হওয়া ওই জায়গাতে আমি শুধু ফুটে দিয়ে আসবো এতটুকু জাস্ট এর মধ্যে দেখবেন বাহাত্তর ঘন্টার একটা সেকেন্ড বেশি লাগবে না না একটা এই ঘন্টার মধ্যে শত্রু যেইখানে থাকুক যে অবস্থা থাকুক মারা যাবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এরকম আর আকর্ষণীয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ সবাইকে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ